আবার আসবে টু কাম এগেইন টু কাম এগেইন তাকে গালি দিও না ডোন্ট অ্যাবিউজ হিম ডোন্ট অ্যাবিউজ হিম বোকা হয়ো না ডোন্ট বি সিলি ডোন্ট বি সিলি তুমি কি আসছো আর ইউ কামিং আর ইউ কামিং তুমি কি কফি খাবে ডু ইউ টেক কফি ডু ইউ টেক কফি বাজে কথা বলো না ডোন্ট টক নন্সেন্স

don't make excuses তুমি কি বলতে চাও what do you mean what do you mean আমার ঘুম পাচ্ছে i'm getting sleepy i'm getting sleepy